ওরা আমায় এভাবে কেন মারলো মা? মা, আমি তো যেমন কাজে যাই সেরকমই কাজে গেছিলাম, কিন্তু আমি তো আর জানতাম না যে আজই হবে আমার শেষ দিন। আমি তো আমার জুনিয়রদের সাথে একসাথে কত গল্প করতে করতে তোমার হাতে বানানো টিফিনটা খাচ্ছিলাম। তখনই যদি একটু বুঝতে পারতাম। রাত অনেকটা হয়ে যায়, আমি ওয়ার্ডে একা তখন। ওরা আমার সাথে, ছি মা, আমার খুব কষ্ট হচ্ছিল জানো তো। অনেক অনেকবার আমি বারণ করেছিলাম, চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আমার চিৎকার, আমার আর্তনাদ শুনতে পায়নি জানো তো মা। আর ওরা আরও পশুর থেকেও বিচ্ছিরি ব্যবহার করতে লাগলো, খেলতে লাগলো আমাকে নিয়ে ওরা। আমি ওদের হাতে পায়ে পড়লাম জানো তো। আমি এটাও বললাম যে আমাকে ছেড়ে দাও প্লিজ, আমি কাউকে কিচ্ছু বলবো না, আমাকে যেতে দাও। কিন্তু ওরা আর আমায় তেমন কাছে একবার যাওয়া সুযোগ দিল না, তোমার কাছে যেতে দিল না, তোমার কোলে শেষবারের মতো মাথা রাখতে দিল না, শেষবার তোমার হাসি ভরা মুখটা দেখার। আমার গলা টিপে ধরে নিজেদের সর্বশক্তি দিয়ে আমার গলা চেপে ধরে জানো মা। আমি অনেক চেষ্টা করি বাঁচার, কিন্তু হয়তো আজ ভগবানও চায়নি যে আমি হয়তো বেঁচে থাকি। ওই পশুদের শক্তির কাছে আমি হেরে যাই, আমার গলার হাড় ভেঙে যায়। ওরা আমায় এভাবে ওখানে ফেলে দিয়ে রেখে চলে যায় ওই বিভৎসভাবে। সকালে সবাই আসে, কিন্তু এ কি, আমি কারোর সাথে কেন কথা বলতে পারছি না? তোমাকেও দেখতে পাচ্ছি মা, তোমার কত করে ডাকছি, তুমি শুনতে কেন পারছো না মা আমার ডাক? কি হয়েছে তোমার মা? ও মা, দেখো মা, সামনে একটা লাশের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে আমার মা। লাশটার মুখ দেখতে পেয়ে আমি শিউরে উঠি। এ কি, এটা যে আমার ওই নিথর দেহ। আমি কি তবে মারা গেছি? আমিও কাঁদতে শুরু করলাম। সবাই আমায় এ মৃত্যুতে শোকা। সারা দুনিয়া আমার মৃত্যু ঘটনা আপাতত জেনে গেছে, সবাই বিদ্রোহ করছে, কিন্তু আমি আমার নিথর দেহের দিকে তাকিয়ে রইলাম। আমার শেষটা তো আরো ভালো হতে পারতো বলো মা। দেখো না মা, ওরা আমার মুখের দেহের কি বিচ্ছিরি অবস্থা করে দেখো।
কেমন করে দিয়েছে আমার দেহটাকে। আমার চিৎকার করতে ইচ্ছে করছে অনেক, কিন্তু আমার আওয়াজ এখনো কেউ শুনতেই পারছে না। আমি এতগুলো লোকের সামনে চিৎকার করছি, কিন্তু একটা কেউ আমার এই চিৎকার শুনতে পারছে না, কেউ না। জীবন যুদ্ধে আমি হেরে গেলাম মা।